বন্ধু, তোকে কইতাছি শোন, আজ পর্যন্ত যা চাইছি তাই দিছস, কোনোদিন করলাম কিছু না করস না। 12 গেল, 13 গেল, 14 গেল, 15 গেল, 16 গেল, এখন চলে 17। 17 মানে হলো আইফোন 17, বুঝছস? এখন যদি আর না কিনি, পরে গেলে আমার কিনে হইব না। তো তোর কাছে টাকা চাই তোকে ছোট করতাম না, বুঝছস? হইলো যেটা আমার দুইটা কিডনি দরকার, তোকে কিডনি নিয়ে মুঝে এই জায়গার ভিতরে আবার একটা কথা আছে। কথা রইলো যে ইউনুসের আর হলো মহাসিনের কিডনি নেওয়া যাবে না, কারণ ওগো দুইজনের কিডনির সমস্যা আছে। মহাসিনের কিডনি সাইজ অনুযায়ী ছোট হইব, আর ইউনুসের কিডনির কথা কি কমো, ওটা তো মনে কর ওই যেমন স্লো আর কিডনি মন স্লো কাজ করবো, মানুষ নিয়ে শান্তি পাইবো না। তো অনেক বিবেচনা করে তথ্য নিয়ে বার করে দেখলাম যে আমাদের হৃদয় বন্ধুর কিডনির সাইজটা ভালো হইব, যেহেতু মাশাল্লাহ ওর শরীরটা একটু মোটা কাটা। আরেকজন আছে, এটা আমার ফারুক বন্ধু। তো ফারুক বন্ধু চিন্তা ভাবনা আর বিয়া শাদি করবো না, তোর কিডনির দরকার নাই, ওই একটা কিডনি দিয়ে দিলেই চলে, আরেকটা দিয়ে কোনো রকম চলে ফিরে খেয়ে যেতে পারবে। তো সবুজ, তোর কথা সবাই শোনে, বুঝছস? আর তুই যদি কস তো অবশ্যই গেলাম আমরা দিব।